সাকসেস সবাই হতে চায়, কিন্তু সাকসেসের পথে স্টার্টিংয়ে যে বাধাটা আসে না, সেটা সেই বুঝতে পারে যে সাকসেসের পথে চলার চেষ্টা করে, ঠিক আছে? তো আমি দেখছি, বুঝছি, ঠিক আছে, যে পরিমাণ কষ্ট করছি সেটা হয়তো আমি নিজে বুঝতে পারবো। আর আমার সঙ্গে সঙ্গে যারা নিজে নিজে নিজেকে গ্রো করানোর চেষ্টা করছে বা হয়তো নিজেকে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর চেষ্টা করছে, ঠিক আছে, তো তারা বুঝতে পারবে, ঠিক আছে, যে মানে কীরকম স্ট্রাগল করতে হয় আর কতটা কতটা সমস্যার সম্মুখীন হতে হয় পরিবারের সঙ্গে, ঠিক আছে, বন্ধু বান্ধবের সঙ্গে, এমনকি যারা ক্লোজেস্ট, ঠিক আছে, নিজের, তাদের কাছেও মানে পুরো সম্পর্কটা মনে হয় যেন একদম একদম মনে হচ্ছে যেন ভেঙে গেছে, ভেঙে গেছে বা ভেঙে গেল বলে এরকম মনে হয়, ঠিক আছে? তো আমারও এরকম আমি ফেস করেছি বলে তোমাদেরকে বলছি আমি, ঠিক আছে? কিন্তু নিজেকে আমি তোমাদেরকে একটাই মানে গাইড দিতে পারি, ঠিক আছে, এত কিছু হওয়া সত্ত্বেও নিজের যে মানে কি বলবো তোমাদেরকে, মানে দেশি ভাষায় বলে না যে হাল ছাড়লে হয় না, ঠিক আছে? ওরা যা ইচ্ছা তাই করুক গা, ঠিক আছে, তোমাকে খারাপ ভাবুক, তোমাকে যা মন তাই ভাবুক, ঠিক আছে, তুমি বাস হাল ছেড়ো না। আমি হাল ছাড়িনি, আমি সবার কাছে খারাপ হয়েছি, ঠিক আছে, বাপ মা ভাই বোন, এমনকি স্টার্টিংয়ের দিকে বউয়ের কাছে, সবার কাছে খারাপ হয়েছিলাম, ঠিক আছে? এবার আস্তে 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 বুঝছে, ঠিক আছে, এখনও সবাই বুঝেনি, বুঝছে। কারণ জীবনে কেউ যখন কিছু করে দেখাবে না, তখন অটোমেটিক মানে সবাই বুঝতে পারে যে ঠিক আছে, আমি এখনও করে দেখাইনি, ঠিক আছে, কেননা আমি লার্নিং ফেজে আছি, আমি করছি, ঠিক আছে? তো যেদিনকে করবো ইনশাল্লাহ সবাই মানে দেখতে পাবে, ঠিক আছে, সেদিনকে অটোমেটিক সম্পর্ক ঠিক হয়ে যাবে। তো তোমাদেরকে আমি একটাই গাইড বলো বা যাই বলো, মানে বড় ভাই হিসাবে বা কেউ যদি আমার বড় হও তাহলে ছোট ভাই হিসাবে, ঠিক আছে, আমি এইটাই বলতে পারি, যদি তোমরা নিজেকে পরিবর্তন করতে চাও তো কাউকে পরিবর্তন করতে যেও না, প্রথমে নিজেকে পরিবর্তন করো, অটোমেটিক তারা ঠিক লাইনে চলে আসবে, ঠিক আছে? আর হ্যাঁ, হাল ছেড়বো না, ছাড়বো না, হ্যাঁ, ওকে। এবার তোমাদেরকে আমি একটা কথা বলি, দেশের মধ্যে যারা অলরেডি সাকসেস, ঠিক আছে, অলরেডি সাকসেস, তারা যে নিয়ম ফলো করে, ঠিক আছে, তার একটা আলাদা রুলস রেগুলেশন আছে, সেই জিনিসগুলোকে ফলো করলে তুমি বা আমিও পারি, ঠিক আছে, তাদের মধ্যে সফল হতে। আমার যদি ড্রিম বড় হয়, ঠিক আছে, আমার যদি গোল বড় হয়, তা ঠিক আছে, তাহলে যদি মানে একদম অ্যাকুরেট গোলে যদি নাও পৌঁছাইতে পারি, তাহলে এমন একটা জায়গায় পৌঁছাবো আমরা, তুমি বা আমি, ঠিক আছে, যেটা নিশ্চয়ই আমি যেটা ভেবে রেখেছি তার থেকেও হাজার গুণ বড় হবে, ঠিক আছে? তো চলো না याর ট্রাই করি আগে যাওয়ার, ঠিক আছে? তো দেখো, আগে যাওয়ার পিছনে কটা শর্ত আছে, ঠিক আছে? সেই শর্তগুলো হলো গিয়ে কি, যে রোজ টাইম ওয়েস্ট না করে, ঠিক আছে, টাইমের উচিত ব্যবহার করে সেই টাইমে কিছু না কিছু, কিছু না কিছু লার্ন করতে হবে আর নিজেকে গ্রো করতে হবে। মানে রাত্রে বেলায় শোয়ার টাইমে যখন গডের কাছে মানে আল্লাহ বলো বা ভগবান বলো, ঠিক আছে, যারা যেটা মানো, যে যে আমার ফ্রেন্ড আছো, তারা আপন আপন নিজের উপরওয়ালাকে ইয়াদ করবে। আর যখন প্রে করবে না, তখন যেন নিজের মধ্যে সংকোচ না হয় যে আমি এই কথাটা ভুল বললাম, ঠিক আছে? মানে আমি খুলে বলে দিচ্ছি, যখন তুমি গডের কাছে প্রে করবে যে আজকে আমি কালকে থেকেও একটু বেটার করেছি, আমি একটু বেশি শিখেছি, ঠিক আছে? এক মিনিট, হ্যাঁ সরি, মাঝে মধ্যে একটু মানে মেয়ে ডাকছে তো, তো দিতে হচ্ছে। হ্যাঁ, তো যখন গডের কাছে প্রে করবে তখন ধরে নাও যেন মানে এমনটাই করবে, ইস, আসো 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 আসো, হ্যাঁ, এমনটাই যেন প্রে করবে যেন বুকের মধ্যে বা নিজের আত্মার মধ্যে যেন কোনো সংকোচ না আসে, ঠিক আছে? তো প্রথম পয়েন্ট গেল যে রোজ যখন প্রে করবে ওপরওয়ালার কাছে রাত্রে ঘুমানোর আগে, তখন যেন মানে এটাই করবে যে কালকে থেকে আজকে আমি একটু বেটার শিখেছি। ফার্স্ট গেল। দুসরা পয়েন্ট হল কি এটা, যে কাউকে না পরিবর্তন করতে যাওয়ার চেষ্টা করো না। যদি কারোর বিয়ে হয়ে গেছে তাহলে নিজের বউকে বা বাপ মাকে তো মোটেই না, ভাই বোন কাউকেই না। আমি স্টার্টিংয়ের দিকে এটা করতে যাওয়ার চেষ্টা করেছি, আমি হয়তো ভাবলাম যে আমি তখন শিখলাম, জানলাম, বুঝলাম আসল নিয়মটা কী, কীভাবে চলতে হয় কি না চলতে হয়, তো ওদেরকে একটু বুঝি, ওই বোঝাতে গিয়েই না মানে পুরো সম্পর্কের সত্যানাশ হয়ে গেছে, ঠিক আছে? তো কেউ জবরদস্তি কাউকে বোঝানোর চেষ্টা করো না, তাহলে হয়তো তার কাছে মনে হবে যেন সে জ্ঞান দিতে আসছে। নিজে পরিবর্তন হয়ে যাও, ঠিক আছে, নিজে পরিবর্তন হয়ে যাও। আর সম্পর্ক ভুলো না, কারণ সম্পর্ক একবার ভেঙে গেলে আর সেটা জোড়া লাগে না, ঠিক আছে? তো যদি কারোর সঙ্গে না বানে, ঠিক আছে, তাকে একটু অ্যাভয়েড করে চলো, মানে একবারে বিচ্ছেদ বলছি না, একটু অ্যাভয়েড করে চলো, একটু এড়িয়ে চলো, কিন্তু তার বিপদে আপদে যেন সাথে থেকো, তাহলেই হবে, ঠিক আছে? ওকে, এটা সেকেন্ড পয়েন্ট গেলো। থার্ড পয়েন্ট হলো গিয়ে কি, কখনো না কারো কাছে শো অফ করার চেষ্টা করো না, ঠিক আছে? তোমার কাছে যা আছে, যেরকম আছে, কাউকে দেখানোর দরকার নাই, ঠিক আছে? একদম সিম্পল থাকো, সিম্পল থাকলে নিজের আত্মা শান্তি পাবে, ঠিক আছে? বাবা, নিজের আত্মা শান্তি পাবে, ঠিক আছে? এতেই যথেষ্ট। কাউকে দেখিয়ে কী লাভ আছে? আমার কাছে কি আছে কি না আছে আমি তোমাকে বললাম কী করবো বলো? হয়তো বলবো, তুমি হয়তো একদিন বলবে যে হ্যাঁ বাবা এত কিছু আছে বা ইয়াই আই হ্যাঁ তো ওতে আমার কিছুই যায় আসে না, ঠিক আছে? কিছুই হবে না। তার জন্য বলছি কোনো দিন কাউকে কিছু শো অফ করার চেষ্টা করো না। এগুলো উপদেশ ভেবো না, বাস যেগুলো আমি ফলো করি আমি সেগুলো তোমাদেরকে বলছি। আমি লিখে নিয়েছি একটা জায়গাতে, সেখান থেকে বলছি, কারণ প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি, একটু কনফিউশন হয়ে যাচ্ছে, ঠিক আছে, যে মানে কী কী বলবো কি না বলবো গুড়িয়ে যাচ্ছে। ওকে, ফোর্থ পয়েন্ট হয়ে গেল কি, রোজ কিছু না কিছু শেখো, যেটা বলেই দিলাম। টাইম ওয়েস্ট, এটা বলেছি, টাইম ওয়েস্ট বিলকুল মানে না করার চেষ্টা করবে, টাইমের একদম সদুপয়োগ করবে।
চলো এটা বাদ দিলাম, এটা মনে হয় জন্য করেছি ডিসকাস। উপরওয়ালার কাছে শুক্রিয়া আদায় করবে রাত্রে যখন শোয়ার টাইমে যাবে, ঠিক আছে, বিছানায় যাবে ঘুমানোর আগে, তখন অবশ্যই উপরওয়ালার কাছে শুক্রিয়া আদায় করবে যে তোমার কাছে কি আছে কি না আছে, ঠিক আছে। তোমার কাছে হয়তো তোমার বাবা মা সুস্থ আছে, তোমার কাছে তোমার স্ত্রী বাচ্চা বউ ভালো রেখেছে আল্লাহ, তার জন্য তার কাছে শুক্রিয়া আদায় করো, ঠিক আছে। একটা অদ্ভুত রকমের শান্তি পাবে। আমি এই সমস্ত লেকচারগুলো কথাগুলো এই জন্যই বলছি বাবা, এই জন্যই বলছি, কারণ ধরে নাও তুমি যদি নিজে থেকে অন্তর থেকে নিজে ভালো মানুষ হয়ে যাও না, তো তুমি একদিন সাকসেসফুল হবেই হবে, ঠিক আছে। আমি বুঝতে পারছি, আমি মোটামুটি 2-3 বছর থেকে মানে নিজেকে পুরোপুরিভাবে চেঞ্জ করার চেষ্টা করছি। তো আমি বুঝতে পারছি যে আমার মধ্যে পরিবর্তন চলে এসছে, আর আনাবেলা টাইমে আরও আসবে। তো আমি এগুলো তোমাদেরকে এই জন্য বলছি, যদি কেউ ফলো করো কোনোরকমভাবে, দেখো মানে ইউটিউবে বলো ফেসবুকে বলো কন্টেন্ট ক্রিয়েটার লাখো ভরা আছে, এক ছড়কে এক আমার থেকে হাজার কোয়ালিটি মানে ভালো ই করছে, ভিডিও বানাচ্ছে, কন্টেন্ট বানাচ্ছে, ঠিক আছে। এবার আমার ভিডিওর মানে হলো কোনো এন্টারটেনমেন্ট না, এখান থেকে কিছু না কিছু শেখার পাবে। আর যে এই রুলগুলোকে ফলো করবে 100% আমাকে ফলো করতে বলছে না, কিন্তু দু একটা পয়েন্ট দেখবা নিশ্চয়ই মনে গেঁথে যাবে, সেই পয়েন্টগুলোকে ফলো করার চেষ্টা করো আর জীবনে আগে বাড়ার চেষ্টা করো, 100% সাকসেস হবে। দেখে নিও, আমিও হব, তোমরাও হবে। লাস্ট পয়েন্টটা বলে দিই, তুমি কারোরই সঙ্গে, ঠিক আছে, আব্বা মা ভাই বোন স্ত্রী বাচ্চা, কারোর সঙ্গে যেরকমটা ব্যবহার আশা করছো যে ও আমার সঙ্গে এরকম ব্যবহার করবে না, তো তাকে সেটা বলার বা উপদেশ দেওয়ার কোনো দরকার নেই। তার সঙ্গে তুমি ওই রকম ব্যবহার করো, সে অটোমেটিক তার থেকেও বেশি মানে দ্বিগুণ ভালো ব্যবহার তোমাকে করবে। আমি দেখে নিয়েছি, আমি যেখানে জব করি, যে ছেলে মেয়েরা, মেয়েরা না, যে ছেলেরা আমার সঙ্গে যেরকম ব্যবহার করতো, আমি রুলসটা ফলো করলাম, শিখলাম, তারপরে অ্যাপ্লাই করলাম, আমি তার সঙ্গে সেরকম করে ব্যবহার করার চেষ্টা করছি, দেখছি আমার থেকে বেশি সম্মান দিয়ে কথা বলছে তারা, ঠিক আছে। তো প্রথমেই বলে দিচ্ছি যে তুমি কাউকে পরিবর্তন করার চেষ্টা করো না, তুমি যেরকমটা ব্যবহার চাও যে ও আমাকে করবে, তুমি সেরকম ব্যবহার তার সঙ্গে করো, অটোমেটিক দেখবা তোমার সঙ্গে ভালো ব্যবহার করবে, ঠিক আছে। বাকি বাস এইটুকুই, আজকের রবিবারের এইটাই স্পেশাল ছিল। মেন কথা কি, শনিবারে আমি স্পেশালি যেহেতু আমার মানে ছোটোখাটো জব আছে, যেখানে ধরে নাও অনেক রেস্ট্রিকশন আছে, ঠিক আছে, ভিডিও বানানোর বা ড্রেসের ছবি যদি আসে সমস্যা হয়ে যাবে, তো আমাকে চুরি গোপনে পাঠাতে হয়। এখন আমি ছুটি এসেছি বলে হয়তো খোলা ভিডিও বানাতে পারছি, রেগুলারলি বেশি করে দিতে পারছি। ওখানে গিয়ে হয়তো মনে হয় যেন শনিবারে শনিবারেই মেন ভিডিও দিতে পারবো, বাকি মাঝে মাঝে হয়তো ছোটোখাটো আপডেট দিতে পারবো, ঠিক আছে। বাকি ও বেস্ট অফ লাক, বাই।